তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
ওই, আমি এখন মন্ত্র পড়া শুরু করছি, আমি যেটা বলবো সেটা তুই একবার বলবি আর তুই দুবার বলবি, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আবে দাঁড়া, আবে দাঁড়া, আবে দাঁড়া, আবে দাঁড়া। এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি। ফুটবল, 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 ফুটবল।
এই শীতের ভিতরে সকাল সকাল কই গেছিলে তুমি?
ভাবি ডাইকা রস খাওয়াইছে, সেই স্বাদ, এত স্বাদ কে?
ওরে হারামির বাচ্চা, আজ তোরে আমি খাইছি।
ভাবি খেজুরের রস খাওয়াইছে। এই শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছি।
আমার ভালোবাসা কি কমতি ছিল যে তুমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছ?
আমাদের বংশের রেওয়াজ আছে, যদি পারো মাফ করে দিও।
মাফ করার মালিক আল্লাহ, তুমি দ্বিতীয় বিয়ে করে এসো, তোমাকে আল্লাহর কাছে পাঠিয়ে দিব।
আচ্ছা ভাবি, একটা কথা কইতাম, রাগ করবেন?
না ভাই, কোন?
আপনি যে সুন্দরী, আমার ভাই যে কালা, মাথার চুল নাই গা, আপনারে কিভাবে পড়াইলো এই রহস্যটা জানলাম না।
কেন, আপনিও পটাইতে চান নাকি?
রহস্যটা কইলে একটু চেষ্টা করতাম।
আরে রহস্য টহস্য কিছু না, আপনার জমিটা আমার নামে লিখে দিলি তো পড়ে যায়।
এই শোনো, I love you.
I love you too. কয় টাকা লাগবে সেটা বলো।
মাত্র 2000 টাকা দিলেই হবে সোনা।
আচ্ছা ঠিক আছে, শোনো, আমিও না I love you.
তুমিও না, বাচ্চা এখনো ঘুমায় না, একটু অপেক্ষা করো।
ইয়ে বলছি, তুমি হোয়াটসঅ্যাপে আছো?
না না, আমি তো বাড়িতে আছি।
মানে বলতে চাচ্ছি, তুমি কি হোয়াটসঅ্যাপ ইউজ করো?
না না, আমি তো ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করি।
ওরে, তুমি কি হোয়াটসঅ্যাপ চালাও?
না, আমি তো চালাতে পারি না, তুমি চালাবে, আমি পিছনে বসবো।
হলো হলো হা হা হলো হলো হা হা সং।
সকাল থেকে পাশের বাড়ির ভাবি তোমারে ফোন দিচ্ছে, ফোন রিসিভ করো না কেন?
ভাবি কেন আমারে খুঁজবে, মনে হয় তোমারে খুঁজতেছে। রিসিভ করে কথা বলো তো।
লাউডে দিয়ে আমি রিসিভ করতেছি, তুমি কথা বলো।
হ্যালো।
অরুণ ভাই, কি কম্বল এনে দিছেন? কম্বল দিয়ে আপনি বের হয়ে গেলে কম্বল ঠান্ডা হয়ে যায়।
তুমি নানু বাড়ি যাবা, তোমার নানু তোমার বিস্কুট কিনে দিবে, তোমার নানির যাবা আমার বাবা।
জানেন ভাবি, আপনার বাসায় না ভূত আছে, প্রতিদিন রাতে নাচে।
আমার বাসায় রাতে ভূতে নাচে, তা আপনি কি করে জানলেন?
প্রতিদিন রাতে পায়ের নুপুর বাজে, সাথে হাতে তালির আওয়াজও আসে।
আজ থেকে নুপুর ছাড়াই ঘুমাবো, তাইলে আর নুপুরের আওয়াজ পাবেন না।